আজ ধলাই বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা প্রক্রিয়া চলছে শিলচর রামনগর আইএসবিটি আইএসটিটিতে। এই রাজ্যের পাঁচটি বিধানসভা উপনির্বাচনের ভোট গণনার সঙ্গে শিলচরেও, কাছাড় জেলার ধলাই উপনির্বাচনের ভোট গণনা প্রক্রিয়া শুরু হয়েছে শিলচর রামনগর আইএসবিটি আইএসটিটিতে। কিছু দৃশ্য আমি তুলে ধরছি। এখানে কড়া নিরাপত্তা রয়েছে এই যে আইএসটিটির ভিতরে এবং কড়া নিরাপত্তার মধ্য দিয়ে যেটা আমাদের কাছাড় জেলার ধলাই উপনির্বাচনের ভোট গণনা প্রক্রিয়া শুরু হয়েছে সকাল 8টা থেকে এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে এবং কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এই ভোট গণনা প্রক্রিয়া চলছে শিলচর আইএসটিটিতে। এখানে দেখা যাচ্ছে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাউন্ড এবং চতুর্থ রাউন্ড চলছে। এখানে এগিয়ে আছে বিজেপির প্রার্থী, উপনির্বাচনের ধলাইয়ের প্রার্থী এই নিহারঞ্জন দাস, উনি এগিয়ে আছেন এবং কংগ্রেসের যে প্রার্থী রয়েছেন ধলাই উপনির্বাচনের ধ্রুবজ্যোতি পুরকায়স্থ, উনি 6000 ভোটে পিছিয়ে রয়েছেন এবং বিজেপির যে প্রার্থী রয়েছেন নিহারঞ্জন, উনি 8000-এর ভোটে এগিয়ে চলছেন। তো এখানে দেখা যাচ্ছে একটা আনন্দের পরিবেশ সৃষ্টি হয়েছে। বিজেপির যারা কর্মীরা রয়েছে এবং বিজেপির যারা সমর্থকরা রয়েছেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকরা বসে আছেন এবং অনেক কড়া নিরাপত্তাও রয়েছে এবং আনন্দিত হচ্ছেন কোন সময় কার ভাগ্য নির্ধারণ হবে আজকের এই দিনে, ধলাই উপনির্বাচনের কংগ্রেসের হবে কিনা বিজেপির হবে, এটা এই ভোট গণনার প্রক্রিয়া সমাপ্ত হওয়ার পর এটা বোঝা যাবে আজকের দিনটা কার ভাগ্য নির্ধারণ করা হবে। এবং কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এই ভোট প্রক্রিয়া চলছে। ভোট প্রক্রিয়া যেটা, এই গণনা যেটা চলছে এবং ভিতরে কড়া নিরাপত্তাও রয়েছে এবং প্রত্যেকটি আমাদের এই যে টেবিল রয়েছে, 14টি টেবিল রয়েছে, 15 রাউন্ডের যেটা গণনা হবে, ইভিএম মেশিন হবে, ব্যালট পেপারেরও যেটা গণনা হবে, তারপর পুরো তথ্য আমাদের সামনে তুলে আসবে। আমরা পূর্বাঞ্চল প্রতিদিনের ক্যামেরা এই পর্দাতে আপনাদের এই ভোট যেটা গণনা চলছে ধলাই উপনির্বাচনের তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা অব্যাহত থাকবে। নমস্কার, পূর্বাঞ্চল প্রতিদিনের আপনাদের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তী।